আমার এই অসুস্থতা নিয়েও আমি আমার বাচ্চাদের পরীক্ষার সময়টা কিভাবে ম্যানেজ করি এবং একই দিনে দুইটা বাচ্চার দুই টাইমে পরীক্ষার সময়টা আমি কিভাবে ম্যানেজ করি, আপনাদের সাথে তারই একটা ছোট্ট আকারে ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজির ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। দুইটা বাচ্চাকে দুইটা স্কুলে দেওয়াতে পরীক্ষার সময়টা আমার খুবই বাজে একটা পরিস্থিতি সামাল দিতে হয়, আর সেইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাতের বেলা বাচ্চাদের জন্য পাস্তা রান্না করেছিলাম, তো সেই পাস্তাটা আমি একটু বেশি করেই রান্না করি যখনই করি না কেন, যেহেতু সকালবেলা স্কুল থাকে আর সকালবেলা নাস্তারও একটা ঝামেলা থাকে, বাচ্চারা এই পাস্তাটা ভীষণ পছন্দ করে। সকালবেলা উঠে রান্নাঘরের কিছু কাজ করে নিয়েছি, আর ওইদিকে আফরা রেডি হয়ে গিয়েছে। আজকে আফরারও পরীক্ষা, দোহারও পরীক্ষা, কিন্তু দুইজনের টাইমটা এমন একটা সময়ে না আমি একসাথে নিয়ে বের হতে পারবো, না বাসায় এসে রিল্যাক্সে আরেকটাকে নিয়ে বের হতে পারবো। তো কিছুই করার নেই, তারপরেও হচ্ছে ম্যানেজ করতে হবে। তো যেহেতু আফরার একটা পরীক্ষা, আফরাকে নিয়ে আমি একসাথে যাব, গিয়ে বসে থেকে তারপর পরীক্ষা শেষ করে আসব। তো দুজনের খাবারটা একসাথেই হচ্ছে গরম করে ফেলেছিলাম, তা আমি হচ্ছে ভাগ করে দিয়েছিলাম যে এতটুকু আমি খাবো আর বাকিটা তুমি খেয়ে ফেলো। তো সেজন্য আমাকে বলতেছিল আমি নাকি চিটিং করি, সব সময় ওকে বেশি খাবার খাওয়াই। তো যাই হোক, সব বাচ্চাদেরই মায়ের প্রতি সম্ভবত এই অভিযোগটা থাকেই, কিছুই করার নেই। তো ওকে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দিয়েছি। পুরো বর্ষাকালে কিন্তু আমরা এদিক দিয়ে যাতায়াত করতে পারিনি, আমাদের যাতায়াতের অনেক কষ্ট হয়েছে, আর সেইটা আমার শারীরিকভাবে আমি খুব বেশি সাফার করেছি। তো পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমি হচ্ছে মাঠের এক সাইডে হচ্ছে ওর জন্য ওয়েট করতেছিলাম। পরীক্ষা শেষ হওয়ার পর ঝটপট করেই হচ্ছে তাড়াতাড়ি রিক্সা নিয়ে হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাই। আর রাস্তার মধ্যে মেয়েকে বলে গিয়েছিলাম যে আমি গিয়ে হচ্ছে দোহাকে ঘুম থেকে তুলবো, ব্রাশ করাবো, আর তুমি দোহার পাস্তাটা ওভেনে জাস্ট গরম দিবা। তো মেয়ে ঠিক তাই করে, আমি দোহাকে ব্রাশ করাতে করাতে ও হচ্ছে পাস্তাটা গরম করে ফেলে, আর আমি ওকে হচ্ছে রেডি করতে করতে পাস্তাটা খাইয়ে দিই। তারপর হচ্ছে ওকে নিয়ে আবার বের হয়ে গিয়েছি। দোহার বাসায় যাওয়ার পরে 15 মিনিটও সময় ছিল না ওকে রেডি করে হচ্ছে বের হওয়ার মধ্যে, কিন্তু আজকে আমার ছেলেটা একদমই বিরক্ত করে নেই, যে কারণে তাড়াতাড়ি হয়েছে। আর দোহারও যেহেতু সিটি পরীক্ষা ছিল, একদমই সময় লাগেনি। তো যাওয়ার পথেও ঘোড়াগুলা এখানে ছিল, আবার আসার পথেও ঘোড়াগুলা এখানে দেখে আমার ছেলে ঘোড়াটাকে একটু ঘাস খাওয়ানোর চেষ্টা করলো, তারপর একটু নাচানাচি করে দেখাচ্ছিল আর কি।
তো এখন ছেলেকে নিয়ে বাসায় যাব, তারপর তো বাসায় রান্না বান্না, সেই সাথে হুজুর আসার সময় এবং টিচার আসার সময় পরপর একদম আমি মানে একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে চলে যাই। আর যেহেতু আপনার কোনো গ্যাপ নেই, পরপর পরীক্ষা, তো সেজন্য আপনার জন্য অনেক চাপ হয়ে যায়। বাচ্চাদের এই পরীক্ষার সময়টা না চাইলেও বাচ্চাদের মায়েদের উপর এক্সট্রা একটা প্রেশার থাকে। যে যত কথাই বলুক না কেন, প্রেশার না নিতে চাইলেও কিছু করার থাকে না, প্রেশারটা পড়ে যায়। আর আমার জন্য তো অনেক বেশি। যদিও আমি আপ্রাণ চেষ্টা করতেছি রিল্যাক্সে থাকার। ডক্টররা শুধু বলে মানসিক শারীরিক কোনো ধরনের প্রেশার নেওয়া যাবে না। এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। যারা দুই বাচ্চা একসাথে স্কুলে পড়াচ্ছেন, তাও আবার দুই স্কুলে, তারা হয়তো বুঝবেন। আমি আমার মতো চেষ্টা করতেছি, কিন্তু এতটাও হচ্ছে গা ছাড়া দিয়ে বসে থাকা যায় না। আর আমার হাজবেন্ড যেহেতু আমাকে হেল্প করার মতো সময় তার হয়ই না, তার অফিস করে সে সকালবেলা যায়, সে অনেক রাতে আসে, সেজন্য আমি না চাইলেও আমার উপর কিছুটা প্রেশার পড়ে। তো কিছুই করার নাই, এগুলা থেকে মুখ ফিরিয়ে নিয়ে থাকাও সম্ভব না, আমার পক্ষে তো নাই। স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর স্কুলে যাওয়ার আগে, মেয়েকে নিয়ে যাওয়ার আগে মাংসগুলো ধুয়ে ভালো করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাচ্চাদের জন্য ব্রয়লার মুরগি রান্না করব একটু কাঁচা কাঁঠাল দিয়ে। আমার বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে এরকম কাঁচা কাঁঠাল বা পেঁপে বা লাউ দিয়ে রান্না করে দেওয়ার আর কি। তো এই তো রান্না করেছিলাম। আর আমাদের জন্য এটা শক্ত মুরগি বা খাসি মুরগি, যে মুরগি বলেন না কেন, সেটা হচ্ছে পেঁপে দিয়ে একটু ঝোল করেছিলাম। তো এই ছিল আমাদের দুপুরের রান্না, আর সাথে ছিল লাল শাক ভাজি। সেই ভিডিওটা ক্লিপটা নিতে আমি হচ্ছে ভুলে গিয়েছি, বলতে গেলে এত দৌড়ের উপরে ছিলাম আর নেওয়া হয়নি। আর এই যে আমার ছেলে আসরের নামাজের পর আমাকে ফেরেশতা সেজে দেখাচ্ছিল যে মা এই যে দেখো আমি ফেরেশতা সেজেছি, ফেরেশতারা নাকি এরকম ভাবে থাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।